হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তো সবসময় বলি আমি ভালো আছি, তোমরা কিন্তু একবারও আমাকে বলো না যে তোমরা কেমন আছো। তো এখানে দেখো দুপুরে রান্না করব, তাই চলে এসেছি। এই দেখো মাছ, ছোট ছোট মাছ আমার ছেলেই কিনে নিয়ে এসেছে। তো মাছগুলো সবগুলো জ্যান্ত আছে। তো আমার ছেলে আবার বলছে সব মাছগুলো পুষবো, ওর আবার মাছ পোষার খুব শখ। তাই বকছিলাম, বকতে বকতে এই দেখো এখানে কি করছে, তাহলে আমি মাছ কাটবো, তাই বলে এই দেখো মাছের আঁশগুলোকে এভাবে তুলছে, এভাবে মাছ নিয়ে খেলা করছে। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছ কেটে নিয়েছি, কেটে নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার ভাজবো। দেখো ভাজা শুরু করে দিয়েছি। আর এইখানে দেখো সব রকম সবজি নিয়েছি, আলু, পটল, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আর বেগুনও দিয়ে দিয়েছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, তেলের উপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে সব সবজিগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে আমি এটা একটু করে ঢাকা দেব আর কষাবো। এভাবে কষাবো, একটু জল ব্যবহার করব না, এইভাবেই কষাবো। এভাবে আমি কুড়ি মিনিট কষাবো, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তো দেখো আমি কিভাবে রান্না করছি। আমার ছেলে মেয়ে যখন সবজি খেতে পছন্দ করে না, সবজি খেতেই চায় না, তখন আমাকে এরকম প্ল্যান করে সবজি রান্না করতে হয়। তো সব রকম সবজি এভাবে ধরো কষাবো আমি। তো এই দেখো এবার ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা তুলে মাঝে মাঝে দু একবার নাড়াচাড়া করেছি, তারপরে সবজিটা এমন হয়েছে। কিন্তু সবজির মধ্যে এখনও কিন্তু আমি মশলাটা দিতে পারিনি, দেওয়া হয়নি। যখন ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম তখন আমারই একটা কাস্টমার এসেছিলো হেয়ার কাটিং করতে, তো ওর হেয়ার কাটিং করতে গিয়ে আমার মশলাটা দেওয়া হয়নি। তো এখানে দেখো এবার জলটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটছে, এবার ওটা নামিয়ে নিয়েছি। এ দেখো এখানে মশলাটা কষানো হচ্ছে, আর এখানে দেখো গামলার মধ্যে নামিয়ে নিয়েছি, তারপরে আবার এটা ছক দিয়ে নিয়েছি। এবার মাছটা দিয়ে দিলাম। আসলে মশলাটা দেওয়া হয়েছিল না, ওই জন্য মশলাটা আগে ভেজে নিলাম একটু, এই সবজিটা নামিয়ে, তারপরে ভাজা মাছটা সবজির মধ্যে দিয়ে দিলাম। তো আমার ছেলে মেয়ে যখন সবজি খায় না, একেবারেই খেতে চায় না, তখন আমি এইভাবে রান্না করি আর ওদের সবজি খাওয়াই। তো তোমাদের বাড়িতে যাদের ছেলে মেয়েরা সবজি খেতে পছন্দ করে না, তারা এইভাবে রান্না করবে, খেতে খুব ভালো হবে। একটা দারুণ সুগন্ধ বেরিয়েছিল। তো কেমন হয়েছে রান্নাটা বলবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো, তাহলে হবে, আর কিছু দরকার নেই আমার।